জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, নিজ হাতে দিল বিষ স্বামীর মুখে।
ভাঙিল কপাল নিজের হাতে, হাতে দিল বিষ স্বামীর হাতে। জাহিদা ভাঙিল কপাল,
জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, নিজ হাতে দিল বিষ স্বামীর মুখে।
জাহিদা ভাঙিল কপাল নিজের হাতে, দিল বিষ স্বামীর হাতে। ভাঙিল কপাল।
ময়মুনা বলে জায়েদা আমার কথা শুনো না, তোমার স্বামী করবে বিয়ে, তোমায় তো আর দেখবে না। সতীনের জ্বালায় তুমি, সতীনের জ্বালায় তুমি জ্বলে মরিবে। যায় না
ভাঙিল কপাল নিজের হাতে, হাতে দিল বিষ স্বামীর মুখে। জায়েদা ভাঙিল কপাল।
জায়েদা বলিল তখন কি করিব বলো না, স্বামী হারা হয়ে আমি একা থাকতে পারবো না। কি করিলে পাবো বলো,
কি করিলে পাবো বলো,
কি করিলে পাবো বলো স্বামীকে ফিরে। যায় না
ভাঙিল কপাল নিজের হাতে,
সিজগ্রামের বাচ্চু ভাই, আপনি যেখানে থাকুন, আপনি আপনার দল নিয়ে মসজিদ পাড়ার স্টেজে দেখা করুন।
নিজের
সিজগ্রামের পাপ্পু ভাই,
জায়েদা ভাঙিল কপাল।
ময়মুনা বেঈমানি তখন জায়েদাকে বলিল, ওষুধ এনে দেব আমি স্বামীকে তোর ফেরানো।
সিজগ্রামের বাচ্চু ভাই, আপনি যেখানে থাকুন, আপনি আপনার দল নিয়ে মসজিদ।
এই বলিয়া ময়মুনা,
এই বলিয়া ময়মুনা,
এই বলিয়া ময়মুনা বেশি দেয় হাতে।
এ জাইদা ভাঙিল কপাল নিজের হাতে, হাতে দিল বিষ স্বামীর মুখে।
জায়েদা
জাইদা ভাঙিল কপাল।
ময়মুনার কথায় জায়েদা খুরমাতে বেশি মাখালো, ইমাম এলো বিষের খুরমা মুখের কাছে ধরিল। খাও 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 গো স্বামী,
খাও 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 রে স্বামী,
খাও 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 গো স্বামী, পরানো ভোরে। জায়েদা
ভাঙিল কপাল নিজের হাতে, হাতে দিল বিষ স্বামীর মুখে, জায়েদা ভাঙিল কপাল।
বিসমিল্লাহ বলিয়া ইমাম খুরমা মুখে ভরিল, একে একে খেলো খুরমা কিছুই নাহি ঘটিল।
শেখ সার আলী, শেখ শের আলী গঙ্গারামপুর, আপনি যেখানে থাকুন আপনি আপনার দল নিয়ে মসজিদ পাড়ার স্টেজে দেখা করুন।
বিসমিল্লাহর বরকতে,
শেখ শের আলী গঙ্গারামপুর, আপনি যেখানে থাকুন ভরতপুর মসজিদ
বিসমিল্লাহ করে মুখে
বিসমিল্লাহর বরকতে বেশি যাই কেটে।
পাড়ার স্টেজে দেখা করুন।
জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, নিজের হাতে দিল বিষ স্বামীর মুখে, জায়েদা ভাঙিল কপাল।
ময়মুনা দেখিল যখন ইহাতে কাজ হলো না, বলিল জায়েদার কাছে মধু জোগাড় করো না। মধুর সাথে দিলে ঔষধ,
হাতে দিল সুসার,
মধুর সাথে দিলে ঔষধ ফল ভালো পাবে। জায়েদা
জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, নিজের হাতে দিল বিষ স্বামীর মুখে, জায়েদা ভাঙিল কপাল।
বিবির ডাকে ইমাম আমার খাস মহলে হাজির হয়, বিবির হাতে মধুর বাটি দেখে ইমাম খুশি হয়। বিসমিল্লাহ না বলে ইমাম,
বিসমিল্লাহ বলি রে ইমাম,
বিসমিল্লাহ না বলে ইমাম বিষ দেয় মুখে। যায়
জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, স্বামীর হাতে দিল বিষ স্বামীর মুখে, জায়েদা ভাঙিল কপাল।
মধু খেয়ে ইমাম বলেন, ও গো বিবি বলো না, কি মধু খাওয়ালে আমার বুকে যে হয় যন্ত্রণা, কলিজা পুড়ে যায় আমার,
কলিজা পুড়ে যায় আমার,
কলিজা পুড়ে যায় আমার মধু যে খেয়ে।
এ জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, নিজের হাতে দিল বিষ স্বামীর মুখে, জায়েদা ভাঙিল কপাল।
এই বলিয়া ইমাম আমার লুটে পড়েন মাটিতে, দিল কলিজা ফেটে দেখো রক্ততে যাই বুক ভেসে। ইমামেরই ছটফটানি,
ইমামেরই ছটপটানি,
ইমামেরই ছটফটানি জায়েদা দেখে।
জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, নিজের হাতে দিল বিষ স্বামীর মুখে, জায়েদা ভাঙিল কপাল।
বাপের খবর পেয়ে তখন কাসেম আলী মর্দানা কেঁদে কেঁদে বলে, আব্বা কি হলো গো বলো না, কি খেয়ে আব্বা গো তোমার,
কি খেলে বাগো তোমার,
কি খেয়ে আব্বা গো তোমার কলিজা পুড়ে।
জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, নিজের হাতে দিল বিষ স্বামীর মুখে। জায়েদা ভাঙিল কপাল।
ইমাম বলেন, ও বাপ কাসেম, আমি তো আর বাঁচব না, যাবার কালে শুপে গেলাম তোমার হাতে সাকিনা, সাকিনাকে নিয়ে তুমি,
সকিনাকে নিয়ে তুমি,
সাকিনাকে নিয়ে তুমি ঘর বাঁধিবে।
জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, নিজের হাতে দিল বিষ স্বামীর মুখে। জায়েদা ভাঙিল কপাল।
এই বলিয়া ইমাম আমার পাক জবানে পড়িল লা ইলাহা বলে দেখো আখি তখন বুঝিল। বেহেশতে চলিলেন ইমাম,
বেহেশতে চলিলে ইমাম,
বেহেশতে চলিলেন ইমাম দুনিয়া ছেড়ে।
জায়েদা ভাঙিল কপাল নিজের হাতে, স্বামীর মুখে দিল বিষ স্বামীর মুখে। জায়েদা ভাঙিল কপাল।
হাই কাঁদিয়া কাসেমিয়ালি বাপের উপর পড়িয়া, যেও না বাগো তুমি মোদের ছেড়ে যেও না। কাকে আব্বা বলবো মোরা,
কাকে আব্বা বলবো মোরা,
কাকে আব্বা বলবো মোরা বলো আমারে।
জায়েদা ভাঙিল কপাল স্বামীর হাতে, নিজের হাতে দিল বিষ স্বামীর মুখে। জায়েদা ভাঙিল কপাল। আল্লাহ আল্লাহ বলো, কি হলো?
হারাধন ভাই, আপনি আর একটা মরসিয়া গান।
একটি তোতা একটি ময়না ঘিরেছে পাপড়ি মিলে, যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
একটি ময়না যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
একটি তোতা একটি ময়না ঘিরেছে পাপড়ি মিলে, যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
একটি তোতা একটি ময়না এসে পাখি মুড়ে, যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
হাই ঘোড়ার লাগামে ধরে বলেন মদিনার যত মমিন, এই মদিনার কি যে হবে তুমি গেলে গো হোসেন। সর্বহারা হব মোরা,
সর্বহারা হব মোরা,
সর্বহারা হব মোরা এতিম মিসকিনের হালে।
যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে, একটি তোতা একটি ময়না ফিরেছে পাখি নিয়ে, যেও না যেও না সোনার মদিনা ছেড়ে।
হাই মুসলিমের ক্ষতি পেয়ে ইমাম ছেড়ে দিলেন মদিনা, 72 জন সঙ্গী নিয়ে হয়েছেন আজ রওনা। মদিনার ওই শাহী পথে,
মদিনার শাহী পথে
মদিনার ওই শাহী পথে ভিড় করে কত ছেলে। নানার কথা পড়ল মনে, তাই শোনালেন সকলকে।
যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে, একটি তোতা একটি ময়না পেয়েছে পাখি মেলে, যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
এই স্থানে হব শহীদ শোনো যত সঙ্গীগণ, এটা যে কারবালার ময়দান পেয়েছি তার নিশান। এই স্থানে গাঢ় খিমা,
স্থানে গড় খিমা,
এই স্থানে গাঢ় খিমা, যাব না খিমা ছেড়ে।
যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে, একটি তোতা একটি ময়না ঘিরেছে পাপড়ি মেলে, যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
তাবু গেড়ে ইমাম বলেন শোনো যত সঙ্গীগণ, তবে তাহার সিনি বানাও আছে যত সৈনিকগণ। শুনে বাণী আব্বাস আলী,
আলী আব্বাস আলী,
শুনে বাণী আব্বাস আলী, চলেন নাস্তিক জঙ্গলে।
যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে, একটি তোতা একটি ময়না ঘিরেছে পাখি মেলে, যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
হাই কুড়ুল দিয়ে করলো আঘাত জঙ্গলের এক বৃক্ষে, রক্তের ফোয়ারা ছোটে ক্ষত সেই বৃক্ষ হতে। বৃক্ষটি যে শহীদ হলো,
শহীদ হলো,
বৃক্ষটি যে শহীদ হলো মহরমের এই চাঁদে।
যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে, একটি তোতা একটি ময়না ফিরেছে পাপড়ি মিলে, যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
ওই জঙ্গল হতে ফিরে আব্বাস বলেন ইমাম হোসেনা, কি দৃশ্য দেখিলাম আমি ভুলিতে যে পারি না। ইমাম বলেন ও আব্বাস,
ইমাম বলে ও আব্বাস,
ইমাম বলেন ও আব্বাস, জলদি যাও ফুরাত কুলে।
যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে, একটি তোতা একটি ময়না ফিরেছে পাপড়ি মিলে, যেও না যেও না ইমাম সোনার মদিনা ছেড়ে।
বেহেশতের দ্বার খুলো খুলো যাব মরু কারবালায়।
ভেস্তে দরজা খুলো খুলো যাব মরু কারবালায়, ভেস্তে দরজা খুলো মরু যাব মরু কারবালায়।
পাকশিনাতে বসে সীমার সজোরে খঞ্জর চালাই। বেহেশতে দ্বার খুলো খুলো যাব মরু কারবালায়। বেহেশতে দ্বার খুলো খুলো যাব মরু কারবালায়।